আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মুতাহার হোসেন, proprietor Motahari tour and travel. আপনাদের জন্য নতুন একটা বিষয় নিয়ে আসছি, কানাডার মাল্টিপল এন্ট্রি, 6 মাস থেকে 10 বছর পর্যন্ত। আপনারা যারা ভিজিট ভিসা কানাডার জন্য করতে চান, 100% গ্যারান্টি দিয়ে আমরা কাজ করি। আপনার অ্যাপ্লিকেশন করার পর 2 মাসের মধ্যে আপনার গন্তব্যে পৌঁছে দেওয়া আমাদের অঙ্গীকার। আপনারা যারা মাল্টিপল এন্ট্রি ভিসা করতে চান কানাডার জন্যে, এখন বর্তমানে কিছু সিচুয়েশনের কারণে 6 মাস দিতে পারে, 6 মাস থেকে 10 বছর পর্যন্ত আপনার মাল্টিপল এন্ট্রির ভিসাটা দিতে পারে। তো আপনারা যারা কানাডার ভিসা করতে চান, অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করেন, আমরা 100% গ্যারান্টি দিয়ে কাজ করি। যে কোনো বা পৃথিবীর যে কোনো দেশ থেকে, বিদেশ থেকেও করতে পারবেন, মিডল ইস্টের, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ থেকে করতে পারবেন। আপনারা চাইলে বাংলাদেশে থেকেও করতে পারবেন, যে কোনো জেলা থেকে করতে পারবেন। আপনার ডকুমেন্টগুলো আমাদের হোয়াটসঅ্যাপ করুন, ইমেল করুন, আমরা সাবমিট করব আপনার ভিসা। আমরা 100% কানাডার ভিসা করে দিচ্ছি। আমরা মোটামুটি ইস্যুও ভালো, আমরা কাজও করতেছি ভালো। এই পর্যন্ত যে কয়টা করছি একটাও মিস হয় নাই, সবগুলা ভিসাই হয়েছে। আর আপনারা আরও বিভিন্ন দেশের জন্য ভিসা করতে পারেন, যেগুলা যেমন আমরা প্যাকেজ করতেছি থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া একটা প্যাকেজ, আর একটা প্যাকেজ করতেছি নেপাল, ভুটান, কম্বোডিয়া। আমরা করতেছি আরও অনেকগুলা দেশের, সেনজেনভুক্ত অনেকগুলা দেশের করতেছি। আপনার যারা ভিজিট ভিসা যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করেন। আর বিশেষ করে আমরা ইউকের জন্য কাজ করতেছি। ইউকেতে যারা রেস্টুরেন্ট ভিসায় যেতে চান, যারা ওয়ার্ক পারমিট রেস্টুরেন্টে যেতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। যাদের কাছে আইএলটিএস 6 পয়েন্ট আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা 100% ভিসা করে দিই। যারা কেয়ার ভিসায় যেতে চান তারাও যোগাযোগ করতে পারেন। ইউকেতে কেয়ার ভিসাও ইজিলি হচ্ছে। আর যারা ইউকেতে ইয়ে করতে চান, যারা ভিজিট ভিসায় যেতে চান, তারাও যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা 100% গ্যারান্টি দিয়ে কাজ করি। আমাদের অফিসের ঠিকানা হাজী আব্দুল মান্নান মার্কেট, দোকান নাম্বার 3, A3, Imambari বাজার, নবীগঞ্জ রোড, হবিগঞ্জ। নিচে স্ক্রিপ্টের নাম্বার দেওয়া থাকবে। যে কোনো আশয় বিষয়ে আপনারা ইয়ে চাচ্ছেন, রেজাল্ট চাচ্ছেন, যে কোনো আশয় বিষয়ে পরামর্শ চাচ্ছেন, কল দিন, নয়তো হোয়াটসঅ্যাপে কথা বলুন। ইনশাআল্লাহ আমরা আপনাকে সম্পূর্ণ ইনফরমেশন দেব। চাইলে আপনি নিজেও করতে পারবেন ঘরে বসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।